ও
তোমার বইরা কোথায় গিয়েছে?
আমার বুড়াই যেন থাক, ঠিকই সকালে আবো আমার ছাগল টাগল নইয়া।
যাও, তোমার বইরা মনে হয় তোমাকে খুঁজছে। তুমি এই রাস্তা দিয়ে চলে যাও।
ওই আমারে খালি সুজাটাই দিলা, আমার পুকুল কো
কিসের পুতুল?
ওই নীলা পুতুল, স্বর্ণের পুতুল।
কিসের পুতুল? আমরা পুতুল নেইনি তো। হ্যাঁ,
হাই হাই মরার হতি না রাখিবা, ঠাড়া বড় হাসা কথা কয়। ওই হতি নয়, আমার পুতুল দিবা না।
পুতুল নেইনি তো।
মরার হতি না লালো, আমার রাগ তুলিস না কল।
রাগ হলে কি হবে?
রাগ উঠলে কইলে আমার খালি তলের কাপড় খালি উপর মিহি উঠে খসর খসর খসর। পুতুল দাও,
আমরা পুতুল নেইনি।
দিবা না?
না।
আমি কল কি রাতে মলো দিলাম কল।
যাও গা, যাও গা।
মরার হতে না কল দয়া মায়া নাইলো। দিলাম কল। মরাই যেন ময়রা নেই। হাই হাই মরার হতে না কল পায়ে মধ্যে দা। এনা বিয়ে হইলে না জামাই ওখানে ভত্তা করব। ওই আবার দিলাম কল।
দাও।
মরিয়া যেন ময়রা নেই।
নেগা।
I high মরার হতে না করে বি। আমি কল দিলাম কি রে?
দাও।
বিয়া রাইতে জানি তোকে জামাই মরে।
ও দাদি, দাদি গো, দাদি,
ও
তুমি এই কথাটা বলতে পারলে?
ও উচিত কথা কইলে বেহা ধরো।
এই নাও তোমার পুতুল, তোমার পুতুল নিব না।
এখন কে ও বেলা
কি হয়েছে?
আমার সাথে গোসা করছা?
আমি তোমার সাথে কথাই বলবো না।
ওই হুন আমার আধান কথা হই না যাও।
কে কথা?
স্বর্ণের পুতুল নিবা?
নিয়েছিলাম তো, তুমি যে কথা বলেছ।
আরে এইটা না।
বেলা যায় যে বাজারে হে গো, হাইরে চলো চলো ওই হে দাদি, চলো যাই নতুন বাজারে।
হেলিতে ডুলিতে দে বেইলা হায়া বেলা যায় যে হে বাজারে হে গো, হাইরে নতুন বাজার আরে গো গিয়ে কিনবো যে এ না পুতুল। নতুন বাজার আরে গো গিয়ে হাই হাই কিনিব না মালা রে, হাই রে গলার মালা গলাই গো পয়রা যাব শ্বশুর বাড়ি। নতুন বাজাম আরে গো গিয়ে কিনিব না সিঁদুর রে, হাই রে সিঁদুর পইরা যাব রে বেলা স্বামীর ও না ঘরে। নতুন বাজাম আরে গো যাচ্ছে বেলা দাসী গো এতনি লইয়া, হাই রে ওই দেখা যায় নতুন বাজার ঝিলমিল ঝিল হিলমিল করে।